হুম। <chuckles>
তবে একটা বিষয়, অন্য দেশের কোনোদিন দেখেছেন পতাকা দুই রকম হয়?
হুম।
আমার দেশের পতাকা কিন্তু দুই রকমের,
হ্যাঁ, একটা হলো মুক্তিযুদ্ধের সময়ের এক ধরনের মানচিত্র আছে ওইটা।
একটা মানচিত্র আলাদা, একটা মানচিত্র ছাড়া।
হ্যাঁ।
অনেক জায়গায় দেখা যায় যে মানচিত্র দেখা যায়, আবার অনেক জায়গায় দেখা যায় না।
হুম।
এই বিষয়টা আমার কিন্তু কিরকম লাগে, আমার মনে হয় মানচিত্র আলাদাই ঠিক আছে।
ওইটি তো সচরাচর স্কুল কলেজে প্রতিষ্ঠানিকভাবে দেয় না।
না, ওটি এমনিতে বাইরে কিনতে গেলে পাওয়া যায় এরকম। তো ওই মানচিত্র আলাদা স্বাধীন হওয়ার পরে,
স্বাধীন হওয়ার সময়।
মানে স্বাধীন হওয়ার সময় ওই মানচিত্রটা দিছিল, আর তার আগে লাল সবুজই ছিল
হ্যাঁ। না, স্বাধীনতার পরে হলো ওই লাল সবুজের রক্তের হলো লাল, আর সবুজের বাংলাদেশ সবুজ। যুদ্ধের পরে হয় ওইটি। আর যুদ্ধ চলাকালীন,
মানচিত্র ছিল।
হ্যাঁ, যুদ্ধ চলাকালীন মানচিত্রটা ছিল যে আমাদের বাংলাদেশটা আমাদের। আর মুক্তিযুদ্ধ
মানে মানচিত্রটা মানে হচ্ছে এই লাল সবুজের উপরেই খালি মানচিত্রটা ছিল তখন।
আপনার মানচিত্রটা ওইভাবেই তৈরি করা ছিল যেভাবে আপনারা দেখেন মানচিত্রটা ওইভাবে যে সবুজের উপর ছিল কিন্তু মানচিত্রটা।
হুম, খালি সবুজের উপর।
হ্যাঁ, পরবর্তীতে ওই মানচিত্রটা কেটে ওই যে বাংলাদেশটা রক্ত দিয়ে হয়েছে, তো বাংলাদেশটা বদলে রক্ত দিতে হয়েছে, যে দুইটি চালু আছে।
না, এখন আমি মানে দেখছি ওই লালের উপরে, আমি দেখেছি শুধু লালের উপরেই মানচিত্রটা।
হুম।
তো ওইটিতে একটা বেশি সুন্দর যে শুধু লাল সবুজ আছে।
মানচিত্র সহ।
হ্যাঁ, ছোট দেশ হলেও একটা সৌন্দর্য।
হুম।
বাংলাদেশের মতন ছোট দেশ, স্বাধীন দেশ আর কোন দেশ আছে? ভিয়েতনাম। ভিয়েতনাম তো বড়ই মনে হয়, ভিয়েতনাম না ভুটান?
কি জানি নেটে।
ইন্ডিয়ার পাশে তো ভুটান, ভুটানে মনে হয় ছোট।
ছোট দেশ হলো বাংলাদেশ, ছোট দেশ হলো বাংলাদেশের পুরো অনেক জনেরই লোভ।
লোভ আছে। দ্বিতীয়ত মনে করেন হচ্ছে যে মানে এইরকম স্বাধীন রাষ্ট্র ইয়ার মতন, বাংলাদেশের মতন তো আর কয়টা আছে? আর তো এরকম নাই বলতে গেলে।
হুম।
মানে হইলে কিরম হয়েছে, হয়তো দাবি করি ভাগ করে লিছে, বুঝলেন?
হুম। কিন্তু এত যুদ্ধ করেই স্বাধীন হয়নি।
কিন্তু আর এগুলা তো যুদ্ধ করি রাষ্ট্রীয়ভাবে স্বাধীন।
হুম।
ওইগুলো মানে স্বাধীন দেশ এরকম মনে হয় বাংলাদেশে একটাই ছোট দেশ হিসেবে।
হুম। আর এত দীর্ঘ যুদ্ধ করে স্বাধীন, ভাষার জন্য যুদ্ধ, এরকম কোনো ইতিহাসে দেশ নাই কিন্তু।
ভিয়েতনাম বড় দেশ। না, ভাষার লাগে যুদ্ধ নাই।
যে
এই যেরকম ইন্ডিয়ায় ওই ব্রিটিশ আমল করছিল, বিশেষ ব্রিটিশ শাসন করছিল, এন্ড ব্রিটিশ খেতে নিল কিনা, তাও ইন্ডিয়ার ওই যুদ্ধ কিন্তু মুসলমানই করেছিল।
হুম। হ্যাঁ, বাংলাদেশেরও একজন ছিল কিন্তু, প্রীতিলতা ওয়াদ্দেদার, ব্রিটিশ বিরোধী আন্দোলন তিতুমীর।
তিতুমীর বাঙালি ছিল না?
হ্যাঁ, তিতুমিরও তো ব্রিটিশ বিরোধী ছিল। ব্রিটিশ বিরোধী প্রথম মহিলা আন্দোলন করে হলো ওই প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদারের আবার একটা সিনেমা বানাতে লাগি পরিমণি নিতে চাইছে প্রীতিলতা ওয়াদ্দেদার ক্যারেক্টারে। পরে সব কাহিনী লেগে ওখানে ওই ছবি করেনি, ওকে নি।